সকালবেলা কি সুন্দর রোদ উঠেছে। আজকে সকাল থেকে একটা কাজও হয়নি করে জানিও, এটা কাশি থেকে এসছে, এর থেকে নাকি আরো বড়। শুধু গেটের কাছে গিয়ে গিয়ে অপেক্ষা করবে। আজকে কিনেছে সারাদিন এই কাজকে আর ছাড়ছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে মেয়ের স্কুলের স্পোর্টসের জন্য, তো স্কুলের স্পোর্টসটা হয়নি, ওটা বিএড কলেজের মাঠে হয়েছিল, তো একটু স্কুল থেকে দূরে ছিল, আবার চিনতাম না, ওই জন্য একটু তাড়াতাড়ি রেডি টেডি হয়ে চলে গেছি স্কুলে। তো ছোট ছোট বাচ্চাদের দেখে সবাইকে একসঙ্গে দেখে দৌড়াচ্ছে, বেশ মজা হচ্ছিল। আর তাদেরকে সামলাতে মিসরা পুরো অস্থির হয়ে যাচ্ছে, একবার এদিক একবার ওদিক। তো আমার মেয়ে যখন স্পোর্টসের লাইনে দাঁড়িয়েছে, তো তখন দাঁড়িয়ে দেখছিলাম এইটুকুনি বাচ্চা ঠিক করে বাড়িতে হাঁটেও না, কোলে উঠে থাকে আর ওখানে গিয়ে দৌড়াচ্ছে। তো মেয়ে ঠিকঠাকই দৌড়াচ্ছিল, পাশে একটা দাদাকে ধরে নিতে গিয়ে তখন আমার মেয়ে পেছনে পড়ে গেছে। দেখো সবার পেছনে দৌড়াচ্ছে। তো আমার হাজব্যান্ড বলছে এত ছোট বাচ্চা এত সকালে তৈরি টৈরি হয়ে স্কুলে গেছে, এটাই অনেক, এটাই ভাবো যে তোমার জন্য অনেকটাই ভালো।
মেয়ের স্কুলে আজকে স্পোর্টস ছিল, তো ওকে সকালবেলা নিয়ে গেছিলাম, খেলা টেলা হলো। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। আসার সময় আবার ও একটা কি নিয়েছে দেখো রাস্তায়, দেখে এই পুতুলটা পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছে, বলছে এটা আমি নেব। এত জিনিস ওর পছন্দ হচ্ছে না, কোনটা নেবে বুঝতে পারছে না। হ্যাঁ এটা পছন্দ হয়েছে, এই কিছুক্ষণ খেলবে তারপরে ফেলে দেবে। তো চলো আমরা এখন রান্না বান্না করবো। হ্যাঁ খুলে দিচ্ছি। আজকে সকাল থেকে একটা কাজও হয়নি, শুধু সকালবেলা আমি আগের দিন ঘুগনি করা ছিল, তো ঘুগনি মুড়ি খেয়ে চলে গেছে, আর মেয়েকে ম্যাগি খাইয়ে দিয়েছিলাম। আর হাজবেন্ডের জন্য ঘুগনি গরম করে রেখে গেছি, তো আমার হাজবেন্ড আমাদেরকে দিয়ে এসে খেয়ে চলে গেছে। ঘরের কোনো কাজই হয়নি। কালকে দেখো এই জামা কাপড়গুলো সব কাচা হয়েছিল, ঘরে মেলে দিয়েছি, বিকেলবেলা নিয়ে এসেছি, শুকায়নি। তো কাজের দিদি সকালবেলা একবার এসেছিল, আমরা যখন বেরোচ্ছি তখন এসেছিল, তো আমার না ফোন করে বলতে মনে ছিল না, তো আমি বললাম 11টার দিকে এসো। তো এখন আবার একবার ফোন করবো আসার জন্য, নাহলে আমার রান্না বান্না করা সবকিছু চাপ হয়ে যাবে। এখনো ঘরে ঝাঁটাও পড়েনি, এত বেলা হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। তো চলো আমি টুকটাক কাজগুলো করে নিই, ওই দিদিকেও ফোন করি। তো আমাদের কাজের দিদি কিছুক্ষণ আগে এসছে, আমি বললাম তাড়াতাড়ি সবজি কেটে দাও। তো আজকে আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল করছি। অনেক কাতলা মাছ আগের দিন নিয়ে এসেছিল, তো আমি আগের দিন একদিন কাতলা কালিয়া করেছি, আজকে হালকা পাতলা করেই করছি। রোজ রোজ মানে মশলাপাতি দিয়ে খেতে ভালো লাগে না, ওই জন্য আজকে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে। আর সময় তো অনেক হয়ে গেছে, যেহেতু স্কুলের ওখান থেকে এলাম, এসে 11টা বেজে গেছে, তো রান্নাটা করে নি। আর করছি উচ্ছে ভাজা। তো আমার ঘরের কাজ এখনো কিছুই শুরু হয়নি, শীতের জিনিসগুলো যে ধোয়া হয়েছিল সেগুলোই দিদিকে দিয়ে আবার ছাদে পাঠালাম।
এদিকে আমার ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে। আমার রান্না করাটা একটু খুব তাড়াতাড়ি হয়, মানে কাটাকুটি তো কাজের দিদি করে দেয়, তো ওই জন্য রান্নার চাপটা খুব একটা হয় না। অন্য কাজগুলোতে যেমন আমাকে না ঢুকলে হবে না, ঘরের টুকটাক গোছ গাছ ওগুলো বেশিরভাগটাই আমি করি। তো দিদিকে বলবো তাড়াতাড়ি তুমি ঘর ঝাড় দিয়ে দাও, আমি অন্যদিকে মোছামুছির কাজটা করে নেবো। আর করবো উচ্ছে ভাজা করবো আর বেগুন ভাজা করবো। তো উচ্ছে প্রায় এই দিন বাজার করেছে রবিবারে, অনেকটা উচ্ছে নিয়ে এসেছে। আমি একদিন খেয়েছি, আজকে দ্বিতীয় দিন, এখনো মনে হয় দুদিন হবে। আর বেগুনটা কেটেছিলাম মাছের জন্য, তো 3 পিস আমি ভাবলাম যে এই সাদা বেগুনগুলো না ভাজা খেতে বেশ ভালো লাগে, তেলটা কম টানে, তো এইটা ভাজার জন্য বের করে নিয়েছি আর কিছুটা মাছে দিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি তখন হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো আমার হাজবেন্ড বলছে তোমার ঠান্ডা লাগছে না? আমি বলছি বেশি ঠান্ডা লাগছে না, যখন উঠে তাড়াহুড়ো করে কোনো কাজ করা হয় না তখন ঠান্ডাটা কমই লাগে। আর তো মেয়েকে স্কুলে দিয়ে যখন আমরা সবাই মাঠে দাঁড়িয়েছিলাম, অনেকদিন পর মানে খেলার মাঠে গিয়ে দাঁড়ানোর মজাটাই বেশ ভালো লাগে। তো ওখানে বেশ রোদ উঠেছে, ভালোই লাগছিল, সবাই গল্প টল্প হচ্ছে স্কুল লাইফে, বেশ মজা হলো। তো ভাবছি যে আমাদের যখন স্কুলে ছিলাম তখন এই গল্প সল্পগুলো করার সময় হতো না। আমি দেখো কি মাথায় দিয়েছি, এত ঠান্ডা লাগছে, শ্যাম্পু করেছি তো চুলগুলো শুকছে না। আর আজকে দেখো সকালবেলা কি সুন্দর রোদ উঠেছে, মেয়েকে নিয়ে স্কুলে টুলে গেলাম, আর এখন পুরো মেঘলা হয়ে গেছে। আর অনেক জিনিসপত্র কাঁচা হয়েছে, কালকে কিছু কাঁচা হয়েছিল, দুদিন থেকে রোদ উঠছে দেখে না সব শীতের জিনিসগুলো কাচাকুচি শুরু করা হয়েছে। কিন্তু আজকে ছাদে যেগুলো দেওয়া হয়েছে একটুও শুকায়নি মনে হয়। এখন যাব ছাদে, ছাদে গিয়ে জিনিসপত্রগুলো তুলে নিয়ে আসি, মেঘলা মেঘলা হয়ে আছে। আর এই একটা কখন থেকে ছাদে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ঠান্ডা নাক দিয়ে পড়ে যাচ্ছে, 10 দিনও ভালো থাকে না, শুধু ঠান্ডা লেগে যায়। এই যে আমরা এখন দুজনেই চলছি ছাদের দিকে, আমি আর আমার মেয়ে। চল আমি লাইটটা বন্ধ করে নিই। কি ঠান্ডা কি বলবো, ঠান্ডায় ছাদে যেতেই ইচ্ছে করছে না। আমার মেয়ে ছাদে যাওয়ার জন্য রোজ বিরক্ত করে। ছাদে যাবি তাও পুতুলটা নিয়ে যেতে হবে? হ্যাঁ, আজকে কিনেছে, সারাদিন এই কাজকে আর ছাড়ছে না। চল লিফট চলে এসছে, আমরা ছাদে যাই। ও এখনো আসেনি, আসছে। আমি টেনে নিয়ে বলছি চলে এসছে, এই যে চলে এসছে এবার।
ফার্স্ট ফ্লোর। চলো। উনি একা একাই উঠতে পারে। জামা কাপড়গুলো কিছুই মনে হচ্ছে শুকোয়নি, সব ভিজা ভিজা। আজকে স্কুলে গেছে, এই যে স্পোর্টসের জামা প্যান্টগুলো সব সোয়েটার টোয়েটার ধুয়ে দিয়েছি। আমি ভেবেছি কালকে আর যেতে হবে না, কিন্তু কালকেও স্কুলে যেতে হবে। কালকে আবার গো অ্যাজ you like ওইটার জন্য নাম লিখতে বলেছে, তো এখন কি করব বুঝতে পারছি না। দেখা যাক। আর সোয়েটারটাও ধুয়ে ফেলেছি, একটা আছে হাফাতা, যদি ওটা পরা হয়, কিন্তু ঠান্ডা লাগবে প্রচন্ড। তো দেখা যাক কি করা যায়। এই যে একজন এসে এখন ছুটাছুটি করছে, ওর কাজ হচ্ছে যতক্ষণ ওর ফ্রেন্ড না আসবে, ফ্রেন্ড বলতে এই কোকো, ততক্ষণ ওর মনটা খারাপ থাকে। তো আমরা 3 দিন থেকে এসে এসে ঘুরে যাচ্ছি, কোকো আসছে না, মনে হয় দুপুরে চলে আসছে কি বুঝতে পারছি না। তো আমরা রোজই অপেক্ষা করে করে চলে যাই। ছাদে প্রচন্ড হাওয়া, কি বলবো, ঠান্ডা কনকন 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 করছে। আমি চুল টুল ছেড়ে দিয়ে এসেছি, দেখা যাক এখানে হাওয়া একটু যদি টানে। এই যে শুধু গেটের কাছে গিয়ে গিয়ে অপেক্ষা করবে, লিফটের আওয়াজ হলেই ভাববে যে কোকো আসছে। কি আমাদের ছাদে কারা গাছ কেটেছে, তো ওদের এই ফুলের ডালগুলো সব ফেলে দিয়েছিল। আমার এটা তো লাগানো ছিল, এটা কেমন হয়ে গেছে গাছটা বুঝতে পারছি না কেন এরকম হয়ে গেছে। তো ওখান থেকে আমি দুটো ডাল আবার লাগিয়ে দিয়েছি দুটো টবের মধ্যে, দেখা হয় কিনা। দরজা খুলে এসছো কেন তুমি? ওই দেখো পাপা কি নিয়ে এসছে দেখ, দেখ তোর জন্য একটা খাতা নিয়ে এসছে। কেন পপকর্ন নিয়ে এসছে? হাই হাই, এতদিন থেকে খাতা নেই খাতা নেই, এখন খাতা আনতে বলেছি। ওর অফিস থেকে মনে হয় দিয়েছে নাকি, এটা কোথায় থেকে দিয়েছে? অফিস থেকে ডায়েরিটা দিয়েছে।
ওইটা বার করো, মানে সাদাটা, সাদাটা, ঠিক আছে, সাদা ওইটা বার করো, নেট নেট
তো আমি কালকেই বলছিলাম যে একটা খাতা কেন না, তো ডায়েরি দিয়ে দিয়েছে একটা অফিস থেকে। আর পপকর্নটা দেখে ওর এখন খাতার দিকে কোনো নজর নেই।
নেট নেট, এই যে নেট নেট, এইটা
ব্যাগে কি আসে সব কিছু আগে ওকেই দেখতে হবে। ওয়াও, এটা কি গো? ইমা, এটা কি?
কাশির পেয়ারা, কাশির পেয়ারা।
কাশির পেয়ারা। বাপরে, এত বড়!
না, এটা ছোট, এর থেকে বড় আধা কিলো সাইজ এটা 400।
তোমরা দেখেছো এরকম পেয়ারা? দেখলে কমেন্ট করে জানিও। এটা কাশি থেকে এসছে, এর থেকে নাকি আরো বড় হয় পেয়ারাগুলো। আমি এত বড় পেয়ারা দেখিনি। বাজার থেকে নিয়ে এসছে আঙুর ফল। এইগুলো হচ্ছে আমার হাজবেন্ডের জিনিস, সুপারি, আর এসছে কলা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও।